বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যে বইটি পাঠ করব তার নাম রহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মনসুরপুরী, অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমি বইটির যে পর্বটি পাঠ করব সেটা হচ্ছে আরবের রাজনৈতিক ও পারিপার্শ্বিক অবস্থা এবং পরিস্থিতি। আমরা যে মহান ব্যক্তির জীবনী সম্বন্ধিত পুস্তক পাঠ করব তার জন্মের সময় আরবের রাজনৈতিক ও চারিত্রিক অবস্থা এই ছিল যে ওর দক্ষিণে ছিল হাবস বা আবিসিনিয়া, পূর্বাংশে ছিল পারস্য সাম্রাজ্য এবং উত্তরাংশে ছিল রুমার পূর্ব শাখা কনস্টান্টিনোপলের আধিপত্য। ভিতরের আজ আম রাজ্যটি একটি স্বাধীন রাজ্য ছিল, কিন্তু প্রত্যেকটি রাজ্য ওটার উপর আধিপত্য বিস্তারের চেষ্টায় ছিল। ভিতর রাজ্যের অধিবাসীদের ব্যক্তি স্বাধীনতা তাদের উপর মন্দ প্রভাব ফেলেছিল। তারা তাদের ভাইদেরকেও নিজেদের বীরত্বের লক্ষ্যস্থল বানিয়ে নিয়েছিল। বেকারত্ব ও অলসতা তাদের মধ্যে জুয়া ও মদ্যপানের অভ্যাস সৃষ্টি করেছিল। অন্য রাজ্যগুলি হতে পৃথক থাকার কারণে তাদের ভাষা ও বংশ অকৃত্রিম ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা তাদের বাকপটুতা, আত্মপ্রশংসা ও অন্যান্য সম্প্রদায়ের ওপর ঘৃণা প্রকাশে ব্যবহার করত অথবা নিজেদের অশ্লীল কাজগুলি প্রচারের জন্য ভাষার পূর্ণ শক্তি ব্যয় করে নিজেদের সঙ্গে তাদের প্রেমিকাদের কাজগুলিও খুব প্রচার করত। আলাদা ও পৃথক অবস্থান ব্যভিচারের বদঅভ্যাস তাদের মন মগজে প্রবিষ্ট করেছিল এবং ভদ্রতা রক্ষার্থে অত্যন্ত বাহাদুরি ও অহংকারের সাথে নিজেদের কন্যাদেরকে মাটিতে জীবন্ত প্রথিত করত। অজ্ঞতা ও মূর্খতা তাদের মধ্যে মূর্তি পূজার প্রচলন ঘটিয়েছিল। মূর্তি পূজা তাদের মন মগজের উপর আধিপত্য বিস্তার লাভ করে তাদেরকে মন পূজক বানিয়ে দিয়েছিল। প্রত্যেকটি প্রাকৃতিক জিনিস যেমন পাথর, বৃক্ষ, চন্দ্র, সূর্য, পাহাড় ইত্যাদিকে তারা নিজেদের উপাস্য মনে করে নিয়েছিল। আর এভাবে তারা আল্লাহ তাআলার মহত্ব ও শ্রেষ্ঠত্ব বিস্তৃত হওয়ার সাথে সাথে নিজেদের মর্যাদা ও মূল্যকেও ভুলে গিয়েছিল। নরহত্যা, রাহাজানি, অযথা অবরোধ, অবৈধ খরচ, অনর্থক অপরের প্রবেশানুমতি, নারীদেরকে জোরপূর্বক বা ফুসলিয়ে বাইরে নিয়ে পালানো এবং কন্যা সন্তানদেরকে জীবন্ত প্রথিতকরণ ছিল তাদের নিত্য নৈমিত্তিক কাজ।
যুগ যুগ ধরে তাদের মন মগজে এই ধারণা পুঞ্জীভূত হয়েছিল যে তাদের অবস্থা হতে উত্তম কোনো অবস্থা, তাদের সভ্যতা হতে উত্তম কোনো সভ্যতা এবং তাদের দিন হতে ভালো কোনো দিন হতেই পারে না। আরবের চতুর্দিকে বিভিন্ন রাজ্য ও দেশের সম্পর্কের কারণে গোটা দেশে আরও বিভিন্ন ধর্ম পাওয়া যেত। ইয়াহুদি, খ্রিস্টান এবং সাবি এমন ধর্ম যেগুলির নাম শুনে অজ্ঞাত ব্যক্তি প্রতারিত হতে পারে যে ওই লোকদের মধ্যে এসব ধর্মের প্রকৃষ্টতার নমুনা হয়তো পাওয়া যেত। কিন্তু প্রকৃত ব্যাপার এই যে ওই লোকগুলি নিজেদেরকে ধর্ম দ্বারা সংশোধিত করার পরিবর্তে নিজেদের কারণে ধর্মকেই নষ্ট করে দিয়েছিল। যদি মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, শোয়ায়েব আলাইহিসসালাম, সালিহ আলাইহিসসালাম তাদেরকে দেখার সুযোগ পেতেন, তাহলে কখনোই চিনতে পারতেন না যে তারা তাদেরই পথের পথিক। সাধারণ খ্রিস্টানরা শুধু ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে থাকে, কিন্তু আরবের খ্রিস্টানরা মারিয়াম আলাইহিসসালামকে আল্লাহর স্ত্রী এবং মালাইকাদেরকে আল্লাহর কন্যা বলে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। এ যুগের সাধারণ ইয়াহুদিরা তাওরাত গ্রন্থ সম্পূর্ণ মুখস্থ লিখে দেওয়ার কারণে উজায়ের আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে থাকে, কিন্তু আরবের ইয়াহুদিরা তাদের সম্প্রদায়ের সব নারী পুরুষকে আল্লাহর পুত্র, কন্যা, প্রিয় ও প্রিয়া বলত। অগ্নিপূজকরা প্রায় কন্যা ও ভগ্নীকে ঘরে রেখে দিত, কিন্তু আরবের বিপদগামী লোকেরা নিজের প্রকৃত মাতাকে ছেড়ে পিতার সমস্ত স্ত্রীকে নিজের দাসী বানিয়ে নিত। আরবের সমস্ত লোক লেখাপড়া হতে বেখবর, বিদ্যা শিক্ষার প্রতি অমনোযোগী, জ্ঞান বিজ্ঞান হতে সম্পূর্ণ বিমুখ, ভদ্রতা ও সভ্যতা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞাত এবং মেলামেশা ও ক্ষমার সাথে ছিল একেবারেই অপরিচিত। ধর্মে অবিশ্বাসী নাস্তিকও আরবে বসবাস করত। তারা জীবন ও মৃত্যুকে আকস্মিকতা ও সময়ের সাথে চিহ্নিত করে দুনিয়ার প্রত্যেকটি পরিবর্তনকে কালচক্রের সাথে সম্বন্ধযুক্ত করত। আল্লাহ তাআলার অস্তিত্বকে স্বীকার করা, পুরস্কার ও শাস্তির কথা চিন্তা করা, ভালো কাজের ভালো ফল এবং মন্দ কাজের মন্দ ফল হওয়ার কথা তাদের কাছে উপহাসের বিষয় ছিল। এই সমুদয় দোষের কারণে আরব যেন মিথ্যা ও বাজে ধর্ম এবং খেয়াল ও কল্পনার নিকৃষ্টতার সারাংশ ছিল।
এই বিষয়গুলি জানার পর আমরা এ থেকে অবগত হতে পারি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কত কঠিন ছিল। তিনি এ দায়িত্বপূর্ণ কাজ কেমন সুন্দর পন্থায় ধৈর্য, সহ্য, স্থিরতা এবং সহনশীলতার সাথে শুরু করেন, কেমন করে ভদ্রতা, সভ্যতা এবং জ্ঞান ও চরিত্রকে ছড়িয়ে দেন, কিভাবে জাতি ও দেশ সমূহকে এক করে দেন, কি প্রকারে মানুষের মর্যাদা সমুন্নত করেন, কিভাবে একত্ববাদের প্রসার ঘটিয়ে দেন এবং মানুষের অন্তরে মহান রবের মহত্ব ও শ্রেষ্ঠত্বের চিত্র অঙ্কন করার পর কিভাবে প্রমাণ করেন যে দুনিয়ার সব কিছুই মানুষের খাদেম বা সেবক। রহমাতুল্লিল আলামিন এই পুস্তকটির পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং আমার সানজিদা শম্পাস ওয়ার্ল্ড ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।